আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো স্পেশাল স্পেশাল একটি রেসিপি, আমার খুবই পছন্দের একটি রেসিপি ইলিশ মাছ ভুনা। যত ইলিশ মাছ যত সিম্পলভাবে রান্না করা হবে ঠিক ততটাই ভালো লাগবে। অসাধারণ একটি রেসিপি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এই তেলেই আমি হালকা করে ইলিশ মাছ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারপর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফালি করে। তারপর একটু ভেজে নিয়ে তারপর লবণ অ্যাড করে দিয়ে আর একটু ভেজে নেব। আর একটু ভেজে নিয়ে তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে তারপর আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন রান্না চলছে। আপনাদের কার কার রান্নাটি খুব পছন্দ ইলিশ মাছ ভুনা, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এই তো পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর বেশ কিছু টমেটো দিয়ে দিয়েছি, টমেটো কুচি। তো এখানে দুইটা টমেটো আছে, দুইটা টমেটো আমি স্লাইস করে দিয়ে দিয়েছি। এখানে আমি একদম গলিয়ে নিব টমেটোটা, গলিয়ে নিলে বেশি ভালো লাগে। আর টমেটো আস্তে আস্তে থাকলে একদমই ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর টমেটো যখন মাছ ভুনার সাথে একদম মিশে যাবে তখন খুবই ভালো লাগবে খেতে, আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে আমার জিভেও পানি চলে এসেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন রান্নাটি হয়ে যাচ্ছে। তো আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। কথা বলতে বলতে ঝোলের পানিও দিয়ে দিয়েছি, ঝোলের পানি ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো ঢেলে দিয়েছি। মাছগুলো দিয়ে তারপর আমি বেশি রান্না করব না, তিন চার মিনিট রান্না করব। রান্না করে তারপর হচ্ছে আমি নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খেতেও খুবই খুবই ভালো হয়েছে। তো এই তো আর হচ্ছে আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর যেটা তরকারিতে না দিলেই নয় সেটা হচ্ছে ধনিয়া পাতা। বিশেষ করে ইলিশ মাছ, গুঁড়া মাছ এগুলোতে ধনিয়া পাতা না দিলেই মনে হয় যে অপরিপূর্ণ কিছু একটা মিস হয়েছে, এরকম লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। এ পর্যায়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।